খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ব্রিটিশ জার্নাল অফ স্পোর্টস মেডিসিনে 14ই নভেম্বর প্রকাশিত একটা মডেলিং সমীক্ষা অনুসারে 40 বছরের বেশি বয়সী প্রতিটি আমেরিকান যদি জনসংখ্যার শীর্ষ 25% মতো শারীরিকভাবে সক্রিয় থাকে, তবে তারা সম্ভাব্য অতিরিক্ত 5 বছর আরও তাদের আয়ু বাড়তে পারে। সমীক্ষায় আরও অনুমান করা হয়েছে যে যদি সবচেয়ে কম সক্রিয় ব্যক্তিদের কার্যকলাপের মাত্রা সর্বাধিক সক্রিয়দের সাথে মিলে যায়, তবে তারা প্রায় 11 বছর তাদের জীবনে আয়ু বেড়ে যেতে পারে। যদিও এটি সুপ্রতিষ্ঠিত যে নিম্ন স্তরের শারীরিক ক্রিয়াকলাপ হৃদরোগ এবং স্ট্রোকের মতো রোগের ঝুঁকি বাড়ায়, সাথে অকাল মৃত্যুতে তারা অবদান রাখে। 40 বছরের বেশি আমেরিকানদের মতো গ্রুপের মধ্যে জীবনকালের ওপর শারীরিক ক্রিয়াকলাপের নির্দিষ্ট প্রভাব পুরোপুরি দেখা যায়নি, কিন্তু বোঝা যায়। এটি অন্বেষণ করার জন্য গবেষকরা একটি ভবিষ্যৎবাণীমূলক মডেল তৈরি করেছেন যা মূল্যায়ন করে যে কিভাবে বিভিন্ন মাত্রার বর্ধিত শারীরিক কার্যকলাপ জীবন প্রত্যাশাকে প্রভাবিত করতে পারে। এই মডেলটি 2003 থেকে 2006 সালের পর্যন্ত জাতীয় স্বাস্থ্য ও পুষ্টি পরীক্ষার সমীক্ষার 40 বছরের বেশি লোকের জন্য অ্যাক্টিভিটি ট্র্যাকারদের দ্বারা সংগৃহীত ডাটা থেকে শারীরিক কার্যকলাপের ঝুঁকির অনুমান ব্যবহার করেছে। 2019 সালে ইউএস সেন্সাস জনসংখ্যার তথ্য এবং 2017 সালে National Center for Health Statistics থেকে মৃত্যুর রেকর্ডের সাথে এটা কোরিলেট করেছেন। 40 বছরের বেশি বয়সী আমেরিকানদের মধ্যে সবচেয়ে সক্রিয় 25% মোট শারীরিক কার্যকলাপ প্রতিদিন 4.8 কিলোমিটার বা 3 মাইল 160 মিনিটের স্বাভাবিক গতিতে হাঁটার সমান। এর উপর ভিত্তি করে গবেষকরা অনুমান করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে 40-এর বেশি বয়সীরা যদি প্রতিদিন এই স্তরের শারীরিক কার্যকলাপের সাথে জুড়ে থাকে, তবে তাদের গড় আয়ু মাত্র 5 বছরের বেশি বৃদ্ধি পাবে, যা জন্মের সময় 78.6 বছর থেকে প্রায় 84 বছরে বৃদ্ধি পাবে। এবং যদি সর্বনিম্ন শারীরিকভাবে সক্রিয় 25% জনসংখ্যা সবচেয়ে শারীরিকভাবে সক্রিয় 25% স্তরের সাথে মিলে যায়, তবে তাদের প্রতিদিন 4.8 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে অতিরিক্ত 111 মিনিট হাঁটার প্রয়োজন হবে, যা বা সমপরিমাণ প্রচেষ্টা, তবে এটি তাদের আয়ু প্রায় 11 বছর বাড়িয়ে দিতে পারে বলে এই অনুমান প্রস্তাব করেছে। প্রতিটি ঘন্টা হাঁটার জন্য জীবনের সবচেয়ে বড় লাভ দেখা গেছে সবচেয়ে কম শারীরিকভাবে সক্রিয়দের মধ্যে, যাদের মধ্যে প্রতিটি অতিরিক্ত ঘন্টা হাঁটা তাদের আয়ুতে 376 মিনিট যোগ করতে পারে, যেটা প্রায় 6 ঘন্টার সমান। শারীরিক ক্রিয়াকলাপ বেড়ে যাওয়ার সাথে সাথে আয়ু বৃদ্ধি হ্রাস পেয়েছে এবং গড়ে প্রতি অতিরিক্ত ঘন্টা হাঁটুতে বা হাঁটাতে আয়ুতে 169 মিনিট, যেটা 2 ঘন্টা 49 মিনিট যোগ করতে পারে। এটি একটি পর্যবেক্ষণমূলক অধ্যয়ন এবং যেমন কারণ এবং প্রভাব প্রতিষ্ঠা করতে পারে না, সেভাবে গবেষকরা তাদের ফলাফলের বিভিন্ন অনুকরণ স্বীকার করে নেন। উদাহরণস্বরূপ, তারা যে ভবিষ্যৎবাণীমূলক মডেলটি ব্যবহার করেছিলেন তা আমেরিকানদের জন্য শারীরিক ক্রিয়াকলাপের সুবিধাগুলিকে অবমূল্যায়ন বা অত্যাধিক মূল্যায়ন করতে পারে, কারণ এটির উপর গবেষণার ফলাফলগুলি আঁকা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।